শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা এই যে উঠেছি ঘুম থেকে বেশ কিছুক্ষণ আগেই, বলতে পারো ভোর 5টায় একবার উঠেছিলাম, পরে ডিউটি ছিল, তারপর আর কি আবার একটুখানি শুয়েছিলাম। আর আজকে সকাল থেকে মানে যখন থেকে উঠেছি তখন থেকে দেখছি বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে। আর তাই আর কি চা খেলাম ওদিকে। আর মেয়ে আবার উঠে পড়েছিল স্কুল যাওয়ার জন্য, তবে দেখলাম যে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, আর আমাকে পৌঁছাতে যেতে হতো, কারণ ওর বাবাও নেই আর শুভ গেল হচ্ছে টিউশন। তো সেই জন্য বললাম, আর সেই জন্য মেয়েকে আজ ইচ্ছা করে আমি ঘুম থেকে তুলিনি, কারণ বললাম যে স্কুল যাবে কি করে, কারণ বৃষ্টি পড়ছে বেশ ভালোই। আর তারপর আমাকে পৌঁছাতে যেতে হবে, কারণ ওরা কেউ বাড়িতে নেই। আর এর আগের বার একবার গেছিলাম যেদিন পৌঁছাতে, সেদিন তো মিস মানে ফিরিয়ে দিয়েছিল বৃষ্টির কারণে, অনেকে আসেনি সে কারণে। তো দেখলাম যে না, রাস্তা দিয়েও তেমন স্টুডেন্ট যাচ্ছে না কেউ, এদিক দিয়ে তো অনেকেই পেরোয়, তো দেখলাম না কাউকে, তাই বললাম থাকবে আজ স্কুল যেতে হয় না। তবে আমার মেয়ে বলছিল, তবে কি জানো তো, মানে স্কুল টাইমটা ঠিক 8টা হয়েছে না 8টা পেরিয়েছে, তখন বৃষ্টিটা একদম থেমে গেল। এদিকে সকালের কাজগুলো সেরে নিয়েছি, সারার পর এই যে স্নান করে ছাদে কাপড়গুলো মিলতে এসেছি। আর কি বলতো, কালকে না একটা কাপড় চোপড়ও শোকায়নি, পুরোটাই হচ্ছে ভেজা রয়েছে। তো কালকেরগুলো এখন বললাম মিলে দিই। আজকেও তেমন খুব একটা রোদ দেয়নি, সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, আর এখন বৃষ্টি পড়েনি, তবে হ্যাঁ ওয়েদারটা একবারে মেঘলা, এখনও সূর্যদেবের দেখা পাওয়া যায়নি। তো এইদিকে কাপড়গুলো সবটাই মিলে দিলাম, বেশ কতগুলো ওইদিকেও দিলাম, কারণ একদিকে এদিকে হচ্ছে না, কালকেরগুলো যেহেতু ছিল সেই কারণে। আর এদিকে দেখো ছাদটা সেই যে গত মঙ্গলবার ঢালাই হয়েছিল, তারপর দিন বুধবার দিন মিস্ত্রি এসে, সেদিন তো প্রচণ্ড রোদ দিয়েছিল বুধবার, গত বুধবার আর কি, তো ঘোলা দিয়েছিল, তো ঘোলাটা এমনভাবে দিয়েছে, তারপর বৃষ্টি হয়েছিল বিকেল 5টার দিকে, দিয়ে দেখছি ঘোলাটা অনেক মানে অনেক জায়গায় ছেড়ে ছেড়ে গেছে আর কি। তো সেটা তো আমি দেখেছি অনেকদিন আগে, তবে জানো তো মানে খারাপও লাগছে, জানি না কীভাবে কী করেছে। আসলে মিস্ত্রিদেরকে বললে না কোনো কথাটা, তারা তো উল্টোটাই বলবে। বললাম যে এত রোদে হয়তো দিয়েছে তার জন্য না কী জন্য জানি না, মানে মোটা হয়েছে নাকি ঘোলাটা সেই জন্য আর কি। তবে আমি জানো তো সেদিনই বলেছিলাম, সন্ধেবেলা যখন দেখলাম যে উঠে গেছে তখনই বললাম মিস্ত্রিকে যে রোদের জন্য হয়তো ঘোলাটা উঠে গেছে, না হলে মোটা করে দিতে হবে। মিস্ত্রি বললো যে না, আমাদের থেকে কি তোমরা বেশি জানবে, ওরা তো মিস্ত্রি, তাই ওদের কাছে তো প্রশ্নের উত্তর রয়েছে নানা রকমের। তো যাই হোক, তো সেটা আর কি বলে কাজ মানে এরকম প্রত্যেকটা মানুষের থাকে, যারা ধরো যে কোনো কাজই হোক না কেন যেটা করে সেটা কিন্তু তাদের কাছে উত্তর থাকেই রেডি করা। তো তারা তো নিজের দোষটা বলবে না যে কী দোষে হয়েছে, অথচ জানে যে কী দোষে হয়েছে আর কি। তো দেখো তারপর নিচে চলে এসেছি, আর আসার পর এদিকে ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, আর এখন বসাবো হচ্ছে একটু আহিরের ডাল। তো এই যে আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ রান্না বান্না, তো ডালের সাথে একটা দুটো আলু দিলাম মুড়ি খাওয়ার জন্য।
আর এদিকে হচ্ছে এখন সবজিপাতিগুলো বের করলাম বানানোর জন্য। তো সবজিপাতি বলতে আজকে আলু পোস্ত বানাবো, আর তার সাথে ভেন্ডিগুলো রয়েছে, তো ভেন্ডিগুলো হচ্ছে ভাজা করব। তো এগুলো এখন বানিয়ে নিই, আর তারপর হচ্ছে যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে তারপর মুড়ি খাওয়া দাওয়া করব। আর এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও প্লিজ। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা করে কমেন্ট করে সকলে জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আগের দিনে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তাদের মধ্যে হচ্ছে শিপ্রা সেন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। Cook and kids with Rumana comment করেছে, আমাদের গৃহিণীদের জন্য কোনো ছুটি বলতে কোনো কিছু নেই, প্রত্যেক দিন একই রকম। এছাড়াও কমেন্ট করেছে শম্পা রয়, লিপি রয়। আর কমেন্ট করেছে রুমা হোম ব্লগ, লিখেছে রেসিপিটা খুব ভালো লাগলো। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকেও এভাবে সাপোর্ট করো, ছোট্ট করে একটা করে কমেন্ট করে যেও। সকলকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো আজকে আলু পোস্ত বানাবো, তো সেই জন্য পোস্তটা না একটু শুকনো কড়াই আর কি, হালকা একটু মানে শুকনো কড়াই যেভাবে আমি গরম করে নিই তো সেরকম করে আর কি রাখলাম। আর এদিকে হচ্ছে ভেন্ডি একটু মানে ভেন্ডি তো বানিয়েছিলাম ভাজা করার জন্য, তো এই যে ভেন্ডিটা আর কি ভেজে নিলাম। আর ভেন্ডিটা দেখবে একটু হালকা করে ভাজা আর কি বেশি ভালো লাগে, তো সেই জন্য এইভাবে করে ভাজলাম। খুব একটা আর কি তেল দিয়ে খুব একটা লাল লাল করে ভাজিনি, একটু মাঝারি মতো আর কি ভাজা করলাম। তো নামানোর পর এদিকে হচ্ছে আলু পোস্তর জন্য আলুটা একটুখানি জাস্ট একটু ভাপিয়েছিলাম, তো সর্ষের তেলের সাথে একটুখানি জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পর আলুটাকে এই যে ভাজতে বসিয়ে দিলাম। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমার পোস্তটা ওইদিকে বাটা হয়ে যাবে, মানে মিক্সিতে গুঁড়ো করব প্রথমে, কারণ পোস্তটা না একেবারে হচ্ছে জল দিয়ে যদি বাটা হয় তাহলে সেটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তাহলে হয়, তবে আমি না গুঁড়োই করি বেশিরভাগটা, তো সেই জন্য ওইদিকে হচ্ছে গুঁড়ো করবো, এখনও করতে যাইনি। আর এদিকে দেখো আলুটাও বেশ হালকা হালকা লাল লাল রং চলে এসেছে, তো একটুখানি হচ্ছে জল দিয়ে দিই, সেদ্ধ তো রয়েছে, আর একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে আর কি। খুব বেশি আবার আলু যদি সেদ্ধ হয়ে যায় না পোস্ত আলুটা, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, সে আলু মাখার মতো হয়ে যায় আর কি। তো একটুখানি জল দিলাম জাস্ট একটু মতো যাতে হয়ে যায়। আর এদিকে আমার পোস্তটাও পেস্ট করা হয়ে গেছে, এখন এই যে পোস্তটা দিয়ে দিচ্ছি। আর এরকমভাবে একটুখানি পোস্তটা মানে শুকনো খোলায় যখন গরম করে নিই না, এত সুন্দর একটা গন্ধ আসে না, মানে গন্ধটা খুব সুন্দর লাগে, মানে পোস্তর যে গন্ধটা সেটার থেকে একটু আলাদা রকম গন্ধটা লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে বেশ কয়েকটা লঙ্কা দিয়েছি যাতে করে একটু ঝাল ঝাল হয় পোস্তটা। আর কি বলতো, টমেটো আজকে খুব বেশি ছিল না, একটাই ছিল, সেই জন্য টমেটো দেওয়া হলো না, শুধু এভাবে করলাম পোস্তটা। তো ওইদিকে তো হয়ে গেল এবেলার রান্নাবান্না, পোস্ত আর ওইদিকে আহিরের ডাল আর ভেন্ডি ভাজা। আর এটা হচ্ছে একটু ছোলার ডাল করব রাত্রের জন্য, তো সেই জন্য হচ্ছে এই যে টমেটোটা মানে দিয়ে ভাজছিলাম জিরে ফোড়ন দিয়ে সরষের তেলের মধ্যে। তারপর একটুখানি হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিলাম। গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন আর সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেওয়ার পর একটু জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম, সাথে একটু চিনিও দিয়েছিলাম। আর ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম, এই যে দিয়ে দিলাম। আর আমার না ছোলার ডাল বলো মটর বলো এগুলো না একটুও মানে যাতে অর্ধেকটা মতো সেদ্ধ হয় সেরকমটাই ভালো লাগে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে না সেটা একদম গলে যায়, খেতেও আমার নিজেরই ভালো লাগে না, বাকিদের তো মানে আমি দিতেই কেমন লাগে আর কি। তবে মাঝে সাঝে কোনো সময় হয়তো হয়েও যায়, তবে জাস্ট আমি একটা সিটি দিয়ে নামিয়ে ভাপটাকে পুরো ছাড়িয়ে নিই। তো দেখো ওইদিকে বললাম ওটা যতক্ষণে জল দেওয়ার পর ফুটছে, একটু ফুটলো, ততক্ষণে আমি সবজির খোসা টোসা সব নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসলাম। আর এদিকে ডালটাও বেশ সুন্দর মতো হয়ে গেছে। এখন এটাকে এই যে নামিয়ে রেখে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। তো ওইদিকে গ্যাসটা আমার মোছা হয়ে গেছে, তার সাথে বেশ কিছু বাসন ছিল জানো তো। আজ আবার আমার মেয়ের কি ইচ্ছা হয়েছে, আমি এদিকে রান্না করছিলাম আর ও আবার একটা করে বাসনগুলো ধুচ্ছিল। আমি যদিও বারণ করছিলাম তারপরও করছিল। আসলে ওই যে ইচ্ছা মতো কাজ, যেদিন যেমন ইচ্ছা হয় আর কি সেভাবে আর কি। তো এর আগের দিনে যখন আমি ভিডিওতে বলেছিলাম যে মেয়ের মনের ইচ্ছা মতো কাজ আর কি করে যখন, তো ওই যে সুস্মিতা দিও কমেন্ট করে বলেছে যে আমার মেয়েও ওরকম, যখন মনের ইচ্ছা হয় তখনই আর কি নিজের ইচ্ছা মতো কাজগুলো করে। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে রানা হোমমেড kichen, আর কমেন্ট করেছে অমৃতা এন। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর হ্যাঁ, আগের দিন আমি একটা মিনি ব্লগ ছেড়েছিলাম, তবে মিনি ব্লগটা দেখেছে অনেক মানুষই, তবে এক মানে লাইক বলতে গেলে মানে করতে খুবই কষ্ট হচ্ছিলো হয়তো, তো সেই জন্য করেনি। যাই হোক, খুব খারাপ লাগছিলো দেখে যে লাইক মানে মানুষজন করেনি বলতে গেলে, খুব কম সংখ্যক লাইক দেখেছে অনেকজন, কিন্তু লাইক করছে না, জানি না কেন, কী অসুবিধা আছে। আর তারপর দেখো দুপুরের পর অনেকক্ষণ সময় আর কি পেরিয়ে গেছে, তারপর কোনো রকম ভিডিও করিনি। এখন বলতে গেলে 4-5 ঘন্টা পর ভিডিও করছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা মতো। মেয়েকে গেছিলাম টিউশন থেকে আনতে, ওকে নিয়ে আসার পর এখন হচ্ছে একটুখানি বসে তারপর এখন বললাম যে এই যে অনেক দিন হলো ভাজা মশলাটা শেষ হয়ে গেছে, দিয়ে করাই হয়নি, করা হচ্ছিলো না একটা কারণে, সেটার জন্য হচ্ছে ধনেটা ছিল না। গোটা ধনে তো খুব একটা আনা হয় না, জিরেটা যদিও ফোড়নের জন্য আনা হয়, তবে ধনেটা আনা হয় না। আর তো ওদেরকে বলছিলাম তো আনা হচ্ছিলো না, তবে আমি সেই আগের দিনকে যখন দোকানে গেছিলাম তখন আমি নিয়ে এসেছিলাম। তো ধনেটা আনা ছিল বলে ভাবলাম আজকে আর কি ভাজা মশলাটা বানানো যাক। তো এই যে যেগুলো আমি এর আগে এত কিছু দিয়ে বানাইনি, তবে একটা ভিডিও দেখেছিলাম, ওখানে না অনেক কিছু জিনিস এগুলো তো দিয়েছে, তার সাথে আরও বেশ কিছু জিনিস আরও অ্যাড করেছিল, তবে ওগুলো আমার কাছে নেই আর আমি অত কিছু দিচ্ছি না, কারণ কেমন হবে কেমন না, তাই যেগুলো মানে এরকম আমার বাড়িতে আছে সেগুলোই আমি দিলাম। তো দেওয়ার পর ওগুলো হালকা একটু ভেজে নিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা না হলে তো আর ওটাকে গুঁড়ো করতে পারবো না, তাই ঠান্ডা হতে রেখেছি। আর তো সেই টাইমটাতে ভাবলাম যে আটাটা মেখে নিই, কারণ রুটি তো করতে হবে, তো এখন সেই জন্য আটাটা মেখে নিচ্ছি যতক্ষণে ওটা ঠান্ডা হচ্ছে। আটাটা মেখে তারপর হচ্ছে ওইটাকে আর কি মশলাটা আর কি তারপর গুঁড়ো করে নেব, আর তারপর রুটিগুলো করবো। তো এভাবে করে আর কি কাজগুলো করে নিলে তাড়াতাড়ি করে কাজগুলো হবে।
আর নিজের জন্য অনেকটা হচ্ছে সময়ও পাওয়া যায়। তো দেখো আটাটা মেখে রাখলাম এখন, তারপর ভাবলাম গুঁড়োটা করে নিই আগে মশলাটা, কারণ কোনো ঠিক নেই, নরম যদি হয়ে যায় বা মানে জল টল লেগে যায় তাহলে আবার গুঁড়ো করা যাবে না। তো দেখো কী সুন্দর মানে এই ভাজা মশলার গন্ধটা কিন্তু দারুণ লাগে। তা একেবারে হচ্ছে গুঁড়ো করে আর এই যে বোতলটাতে বললাম একেবারে ভরেও নিই, কাজটা তাহলে একবারে হয়ে যাবে। তারপর হচ্ছে রুটি কয়েকটা করবো। আর আজকে তো তরকারি করার দরকার নেই, কারণ ছোলার ডাল করেই রেখেছি। তো এখন রুটি কয়েকটা এই যে করে নেব। আর আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও নতুন এক ভিডিওর সাথে। তাহলে আজকের মতো আসি, চলো টাটা।